হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালোই আছি। সাজুগুজু করে কোথায় যাচ্ছে বলো তো? আমরা যাচ্ছি আজকে বিয়ে বাড়িতে, তার জন্য আমি, সোনামা, বোন, মা সবাই রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা সোজা বিয়ে বাড়িতে চলে এসেছি। বিয়ে বাড়িতে একটু লেট করে এসেছি, 8টার মতো বাজে, কিন্তু বর চলে এসেছে আমাদের আগেই। 7টা দিকে বিয়ের লগ্ন ছিল, তার জন্য অনেক আগেই বর চলে এসেছে আর বিয়েতে বসে গেছে। বিয়ে একটু দেখে তারপরে চলে আসলাম কফি খেতে। আর ঠান্ডা তো বাইরে প্রচণ্ড ঠান্ডা করতেছে, একটু কফি খেয়ে একটু শরীরটাকে গরম করার চেষ্টা করতেছি, তার জন্য এখন কফি খেয়ে একটু মজা করছিলাম দাদার সাথে। আর এটা আমার বোন, ওদের সাথে একটু গল্প গুজব করে তারপরে চলে গেলাম নাচের ওই দিকে। দেখতেছি সবাই মাতালের মতো নাচছে। আমার মেয়েও তো বড় বায়না করতেছে না নাচার জন্য, তার জন্য ওকেও ভিড়ের মধ্যে হুড়োপুড়ো করে ঢুকিয়ে দিলাম। ও বেশ মজা করে লাফাচ্ছে। আর এরকম ঠান্ডার দিনে লাফালাফি করলে শরীরটাও গরম হয়, বেশ ভালোই লাগতেছে। আবার আমার সোনামা তো বেশ মজাই পাইছে নাচানাচি করার। ওদেরকে নাচানাচি করে নিয়ে এসে আস্তে আস্তে দেখি যে এদিকে বিয়ে সব শেষ হয়ে গেছে আর সিঁদুর দানও হয়ে গেছে, সবাই দান দিচ্ছে। তাই বোনকে বললাম যে তুই ওইখানে দানটা দিয়ে দে, তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। বোন এখন এটা দানটা দিবে, মানে এটা হচ্ছে গিফট, আমাদের দান আগে দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বোনের বান্ধবী, কিন্তু বরের মুখটা দেখাতে পারেনি জানো, খুবই দুঃখ লাগছে, কারণ প্রচণ্ড ভিড় ছিল, সামনে তো যাওয়াই যাচ্ছিল না, তার জন্য এখন সোজা চলে যাব খাওয়া দাওয়ার, কারণ খাওয়া দাওয়ার ওখানে। এই যে দেখছো যত ফার্নিচার দেওয়া হয়েছে মেয়ে বাড়ি থেকে, সমস্ত ফার্নিচার এরকম করে বাইরে বের করে রেখেছে। সকালবেলা সমস্ত গাড়িতে তুলে সব ছেলে বাড়িতে নিয়ে যাবে, তার জন্য বাইরে রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু ফার্নিচারগুলো দেখতে পাচ্ছ। আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপর সোজা চলে এসেছি খাওয়া দাওয়ার পর্বে, কিন্তু এসে দেখি এইভাবে যে এই অবস্থা আমাদের হবে আমরা ভাবতে পারিনি যে খেতে এসে আমাদের এই অবস্থা হবে। আর এসে দেখি এঁঠো পাতাগুলোই তুলে নি, কিন্তু আমরা হুড়পুড় করে ঢুকে গেছি, কারণ জায়গা পাওয়া যাবে না পরে, তাড়াতাড়ি করে আবার বাড়ি যেতে হবে। টাটা।